Hello friends, Simply Urmi তে আপনাদের সকলকে স্বাগত রইল। আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। আজ আমি সন্ধ্যের snacks নিয়ে হাজির হয়েছি। তো চলুন দেখে নেওয়া যাক কি এটি, পরে বলি। তো প্রথমেই এর জন্য যেটা নিয়েছি সেটা দেখিয়ে দিই। বাদাম, চীনা বাদাম আমি ভিজিয়ে রেখেছিলাম 2 থেকে 3 ঘন্টা আগে, প্রায় ছোট চায়ের কাপের 1 কাপ। সেটা এই জল ঝরিয়ে নিলাম। তার সাথে একটা পেঁয়াজ লাগবে, কাঁচা লঙ্কা লাগবে, কারি পাতা তো অবশ্যই লাগবে। আমার গাছের কেমন কচি কারি পাতা দেখুন। আরও অন্যান্য জিনিস লাগবে, পরে বলছি। এবার বাদামগুলো একটা মিক্সিং জারে নিয়ে নিলাম। এরপরে এতে দিয়ে দিলাম 4 থেকে 5টা কাঁচা লঙ্কা। এবার ওই কারি পাতার অর্ধেকটা আমি দিয়ে দেব, একদম কচি, এর ফ্লেভারও দারুণ সুন্দর। এবার একে একে আমি দিয়ে দেব, দেখতে থাকুন। আর এই বাদামের পকোড়া অসাধারণ লাগবে। আমি আর পকোড়া বানাতে যাচ্ছি। তো অর্ধেকটা পেঁয়াজ আমি এতে দিয়ে দিলাম মোটা মোটা করে কেটে, আর বাকি অর্ধেক পরে মেশাবো। এবার আমি এতে মেশাবো পরিমাণ মতো লবণ। লবণটা সবসময় খেয়াল রেখে দিতে হবে, পকোড়াতে তো যেহেতু একটু ময়েশ্চার শুকিয়ে যায়, তার জন্য হাতে রেখেই দিতে হবে। তারপরে আদা রসুন বাটা দিয়ে দিলাম। যদি আদা রসুন বাটা না থাকে, এর সাথেই টুকরো গোটা দিয়ে দিলেই পেস্ট হয়ে যাবে। দিলাম সামান্য একটু হলুদ গুঁড়ো, এটা কালারের জন্য। এবার দিয়ে দিলাম সামান্য একটু জিরে গুঁড়ো। তারপরে দিলাম সামান্য একটু ধনিয়া গুঁড়ো। এবার দিয়ে দিলাম একটু কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো। এবার এই একটা জিনিস অবশ্যই দিতে হবে, তাহলে এর টেস্ট মানে দারুণ হবে। এটা হচ্ছে 5 ফোড়ন। দিয়ে এটা আগে শুকনো আমি গ্রাইন্ড করে নেব। তারপরে সামান্য একটু জল দিয়ে একটা পেস্ট, খুব পেস্ট আমি বানাইনি, গোটা গোটা আছে, একটু গোটা থাকতে হবে, দানা দানা, না হলে কিন্তু এর পকোড়াটা খেতে ভালো লাগবে না। এবার একটা পাত্রে আমি ঢেলে নিচ্ছি। নিয়ে এতে আরও কিছু মেশাবো, দেখতে থাকুন। পুরোটা নিয়ে নিলাম। নিয়ে এবার বাকি যে পেঁয়াজটা একদম কুচি করে রেখেছিলাম সেটা মিশিয়ে দিলাম। এবার দেব ভালো করে পেঁয়াজগুলো দিয়ে নিয়ে এবার একটু মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর তারপরে একটা জিনিস আমি মেশাবো, দেখতে থাকুন, অবশ্যই বুঝতে পারবেন। সেটা অবশ্যই আমি বাইন্ডিংয়ের জন্য ব্যবহার করব, কারণ বাদামের যেহেতু তেল থাকে, এটা তেলে দিলেই একটু ছড়িয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। ওই কারণেই আমি এতে মেশাবো একটু কর্নফ্লোর। ভালো করে তার আগে যে মশলাগুলো মিশেছে কি না তাই জন্য খুব ভালো করে চামচ দিয়ে মিশিয়ে নিলাম। তার আগে একটু ধনে পাতা আমি ডিপ ফ্রিজে সংরক্ষণ করে থাকি, সেটা দিয়ে দিলাম। একদম তাজা ধনে পাতা আমার কাছে ছিল না, ওই জন্য ডিপ ফ্রিজে রাখা ধনে পাতা এর ফ্লেভার একদমই নষ্ট হয় না। তো আমি এইভাবে ধনে পাতাও সংরক্ষণ করে থাকি। দিয়ে আবারও এটা খুব ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে কিছুক্ষণ রেখে দিলে মানে এর ফ্লেভারটা দারুণ বের হয় আর কি। এবার দেখুন ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার কর্নফ্লোরটা অ্যাড করছি। 3 to 4 table spoon আমি কর্নফ্লোর অ্যাড করব। দিয়ে এবার এটা আবারও খুব ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এবার দেখুন হাতে নিয়ে একটা লম্বা লম্বা শেপ বানিয়ে আমি এটাকে ভাজবো। আপনারা চাইলে গোল শেপও দিতে পারেন, যে কোনো শেপের বানিয়ে নিতে পারেন। এবার তেল অলরেডি আমি বসিয়ে রেখেছি, তেল গরমও হয়ে গেছে। খুব গরমে আমি দিতে যাব না, তাহলে কিন্তু উপরটা লাল হয়ে যাবে, ভিতরটা হবে না। তো এইভাবেই আমি বাকিগুলো দিয়ে নেব। আমি কিন্তু গ্যাসটাকে এখন লো ফ্লেমেই রেখেছি। সবগুলো দিয়ে নিই, তারপরে এগুলোকে আমি উল্টে দেব। এখন আমি গ্যাসটাকে একটু হাই করেছি, মানে মিডিয়ামেই আছে। মিডিয়াম আঁচে রেখে এগুলোকে একটু সময় লাগিয়ে ভাজতে হবে, কারণ যে বাদামগুলো গোটা গোটা আছে সেগুলো ক্রিস্পি হবে আর দুর্দান্ত খেতে লাগবে। বাদামের পকোড়া যে এত সুস্বাদু হয় আপনারা না খেলে একদমই বুঝতে পারবেন না। তো দেখুন হয়ে গেছে আমার, ব্রাউন হয়ে গেছে। তো এবার আমি তুলে নিচ্ছি। এটা কিন্তু তেলে দেওয়ার পর একটু ফুলে গেছে। আমি এতে না বেকিং পাউডার না বেকিং সোডা কিছুই কিন্তু ব্যবহার করিনি, তবুও দেখুন কি সুন্দর ফুলেছে আর ক্রিস্পিও হয়েছে। ভিতরটা একদম ফাঁপা ফাঁপা হয়েছে, মানে খুব ভালো করে ফেটানো হয়েছে তো ওই কারণেই। এইভাবে সবগুলো আমি উল্টে পাল্টে ক্রিস্পি করে ভেজে নিয়ে তুলে নেব। আর এটা আমি দুটো ব্যাচে ভেজে নিচ্ছি।
তো প্রায় আমার হয়ে গেছে একে একে ভাজা। এই লাস্ট ব্যাচ আমি তুলছি। আশা করি আপনাদের এই পকোড়া রেসিপি ভালো লেগেছে, কারণ এটা বানাতে বানাতেই আমার ছেলে মেয়ে টেস্ট করে বলল যে দারুণ হয়েছে। আর আমি যখন ভয়েস দিচ্ছি তখন অলরেডি শেষও হয়ে গেছে, ওই কারণেই বলছি যে দারুণ হয়েছে। আর উপর থেকে একটু বিট লবণ ছড়িয়ে দিলাম, তাহলে খেতে আরও ভালো লাগবে। আর সাথে যদি থাকে একটু টমেটো কেচাপ আর কাসুন্দি, তাহলে তো কথাই নেই। আর আমি এটা ভেঙেও দেখাচ্ছি কেমন হয়েছে ভিতর থেকে, আর এর আওয়াজটাও দেখাচ্ছি। নিশ্চয়ই বুঝতে পারছেন আমি আওয়াজটা করে দেখাচ্ছি, দারুণ মুচমুচে হয়েছে। তো আজ আসি, আশা করি আপনাদের ভালোই লেগেছে।